আসসালামু আলাইকুম। রামপুর আসছিলাম অটো ইটের ভাড়া। জায়গাটা দেখে অনেক পছন্দ হলো। রাস্তার কিনারে তো সুন্দর একটা জায়গা করে তো রাখছে, যা আপনাদেরকে দেখাবো, আপনি দেখবেন, সাথে থাকবেন। ক্যামেরা করছে আমার ভাতিজা জুয়েল, নতুন নতুন বউ চ্যানেলের মালিক আমার ভাতিজা জুয়েল, অবশ্যই সাথে থাকবেন। আমি এখন ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকবো, ভিতরটা দেখাবো। এটা কিন্তু সব হ্যাঁ পাথর আর সিমেন্ট আর বালু, হ্যাঁ সিলেকশন পাথর আর সিমেন্ট আর বালু দিয়ে ডিজাইন করা, ডিজাইন করা আপনি দেখতেছেন। আমার একটা খেজুর গাছ আরো আকর্ষণীয় উঠছে, খেজুর গাছটা অনেক সুস্বাদু, অনেক সৌন্দর্য। আপনি পাচ্ছেন এলোমেলো যেটা এখনো মানুষ বসার পরিবেশ করা হয় নাই, শুধু করা হয়েছে, এখনো পরিবেশ করতে করা হচ্ছে না। পরিবেশ করা হলে আর সৌন্দর্য বাড়বে। সে একটা ডিজাইন করা হয়েছে, অবশ্যই কেমন লাগতেছে আপনার কাছে বলবেন, আর সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। ভিতরটা দেখবো। আমার বিআই, আমার বিআই অনেক দূর থেকে আসছে, তাই জায়গাটা দেখলাম ক্যান্ডেল ভাই আছে।
হ্যাঁ, খুবই ভালো লাগছে আসলে।
আপনারা আসলে আমরা এদিকে যাচ্ছিলাম, আকর্ষণীয় জায়গা বলে আমরা নামছি। সাথে আছে আমার দাদা ফারুক ভাই। আমার ভিতরটা দেখবো আরো, এখানে অনেক কাজের বাকি আছে, শুধু পরিবেশ করা হচ্ছে। এরিয়াটা অনেক বড়, ধরো না ওই এরিয়াটা ধরো, ওই যে এরিয়াটা অনেক বড় এরিয়া দেখতেছেন, এখন পরিবেশ করা হয় না কি, শুধু করা হচ্ছে। হ্যাঁ অনেক বড় এরিয়া।
কিছুদিনের মধ্যে হয়ে যাবে আশা করা যায়।
এখন আমরা যাবো ওই পার। ভিতরে পানি দেওয়া আছে, এই যে একটা কুমোর দেখতে পাচ্ছেন, কুমোর, কুমোরটার ভিতরে এখনো ডুবু দেওয়া হয় নাই, জান দেওয়া হলে এটা দৌড় দিবে। আর একটা খেজুর গাছ অনেক সুন্দর করে লাগানো হচ্ছে, ডিজাইন সবকিছু করা হচ্ছে আর কি, এখনো উদ্বোধন হয় নাই, উদ্বোধন কিন্তু এখনো হয় নাই, শুধু করা হচ্ছে। এখনো এলোমেলো হয়ে যাচ্ছে, কাজ চলতেছে, দেখতেছেন আপনারা এলোমেলো কাজ চলতেছে। অনেক সুন্দর এরিয়া।
জায়গার নাম বলো। রামপুর।
এটা হলো রামপুর, শাহবাজপুর যাওয়ার পথে রামপুর। আপনারা দেখতেছেন এই যে অনেক সুন্দর এরিয়া নিচে ডিজাইন করা হচ্ছে, অনেক সুন্দর এরিয়া, এরিয়াটা অনেক বড় দেখতেছেন, অনেক বড় কাজ চলতেছে। এই যে সামনের ভিতরে আবার পুকুর রাখছে, পানি আছে, পুকুর রাখছে ভিতরে। অবশ্যই উদ্বোধন হলে আমরা আসবো, ভিডিও বানাবো। এখন আমি সিঁড়িগুলো দেখতেছি, সিঁড়িগুলো দেখছি। এখন আমি মেইন রাস্তা, যে রাস্তা এইদিকে গিয়ে রাস্তায় মেইন রাস্তাতে ওঠা লাগে, এগিয়ে এদিকে গিয়ে উঠতে হবে। এবং দর্শক যারা আছে ওই দিকে ঢুকতে পারবে, এইদিকে ঢুকতে পারবে। আর এরিয়াটা মোট কথা দেখানো হচ্ছে কেন, কারণ এই জায়গাটা যখন সৌন্দর্য করা হবে তখন জায়গাটা চেনা যাবে না, অনেক আরো উন্নত পরিবেশ হয়ে যাবে। অনেক বড় এরিয়া। ওই আপনি দেখছেন অনেক দূর, এরিয়াটা পুরাটা ঘুরতে গেলে অনেক সময় দরকার। ওই দেখতেছেন এরিয়াটা, ভিতরে পানির উপরে, পানির উপরে বসানো হয়েছে সবকিছু, পানির উপরে আপনি দেখতেছেন এখানে পানি আছে। এখন যাক, সব কথার এক কথা, ভালো লাগলে পাশে থাকবেন। আর ভিডিওটা জায়গাটা উদ্বোধন করার পরে আপনাদেরকে আবার দেখাবো, আপনার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর একটা ফলো দিয়ে রাখবেন। অবশ্যই ভালো ভালো বিনোদন পাইবেন। আমরা তো নাটকের পেজ আপনি জানেনই, তারপর সৌন্দর্য একটা ধরে প্রমাণ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।